আপোষ করে। যেমন ভাবে বললাম, গণতন্ত্র একটা বাতিল, যেই গণতন্ত্রের মধ্যে শিরিক রয়েছে, গণতন্ত্রের মধ্যে দুইটা শিরিক রয়েছে। সেই দুইটা শিরিক কি? এক নম্বর শিরিক হলো যে জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ বলে যে আল্লাহই সার্বভৌম ক্ষমতার উৎস, জনগণ কখনোই সার্বভৌম ক্ষমতার উৎস হতে পারে না। অতএব এটাতেই বিশ্বাস করে। তারপরে গণতন্ত্র আরো একটা শিরিক হচ্ছে অধিকাংশ রায় চূড়ান্ত। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ বলতে চাই, অধিকাংশ রায় কখনোই চূড়ান্ত হতে পারে না, একমাত্র আল্লাহর বিধানই চূড়ান্ত। আল্লাহর বিধান যা বলবে তাই আমরা মানব, এর বাইরে মানতে রাজি নই। এই জন্যই আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ স্লোগান দিচ্ছে যে সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। আমাদের আহ্বান হচ্ছে, আসুন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। সম্মানিত উপস্থিতি।